নু আল ইসালামের এই ছোট্ট ঘটনাটি আমায় অনেক বড় একটি শিক্ষা দিয়েছে নু আল ইসালাতুয়া সালাম একবার একটি কালো কুচ্ছিত কুকুরকে দেখতে পেয়ে ঘৃণায় মুখ ফিরিয়ে নিয়েছিলেন সাথে সাথেই আল্লাহর নির্দেশে কুকুরটির জবান খুলে গেল মানুষের মতো এই কুকুরটি বলে উঠল হে নু! তুমি আমার কুচ্ছিত আকৃতি দেখে ঘৃণায় মুখ ফিরিয়ে নিলে তুমি কি জানো না যে স্বয়ং আল্লাহ আমাকে এই আকৃতি দিয়েছেন মনে রেখো এই সৃষ্টির পিছনে যদি আমার সামান্যতম দখল থাকতো তাহলে আমি কিছুতে এই আকৃতি মেনে নিতাম না বরং আমি তো কুকুর হওয়াটাই পছন্দ করতাম না কুকুরের মুখে এসব কথা শুনে নু আলি সাল্লা সাল্লামের অন্তরে আল্লাহর ভয় জাগ্রত হয়ে গেল অনুশোচনায় তিনি অস্থির হয়ে পড়লেন এমনকি মাটিতে গড়াগড়ি দিয়ে কাঁদতে লাগলেন রেফারেন্স নুজাহাতুল মাজালিস তিনি কেঁদে কেঁদে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলেন হে প্রভু আমায় ক্ষমা করে দাও না বুঝে আমি তোমার সৃষ্টিকে নিয়ে ঠাট্টা করেছি সে অপরাধের অনুশোচনায় তিনি প্রায় দীর্ঘ দশ বছর পর্যন্ত আল্লাহর দরবারে কান্নাকাটি করেছেন তিনি এত বেশি কাঁদতেন যে চোখের পানি পড়ে পড়ে তার চিবুকের নিচে দাগ পড়ে গিয়েছিল লোকজন এ অবস্থা দেখেই তাকে নোম বলে ডাকতে শুরু করলেন মূলত নো আল ইসালাদুয়াসালামের আসল নাম ছিল আব্দুল গাফার আল্লাহর দরবারে তার এত বেশি কান্নাকাটি দেখে লোকেরা তাকে নোম বলে ডাকতে শুরু করলো আরবি ভাষায় নো অর্থ হল যে কান্না করে একবার তো যেখানে একটি কুকুর সম্পর্কেও কোনো মন্তব্য করার সুযোগ নেই সেখানে আমরা কি করে সৃষ্টির জীব মানুষকে নিয়ে সমালোচনা করি আমরা অন্যের দোষ দেখি কিন্তু নিজেদের দোষগুলো দেখি না আল্লাহ আমাদের সকলকে সমালোচনা থেকে বেঁচে থেকে আত্মশুদ্ধি তফিক দান করুন আজও আপনাদের জন্য একটি ইসলামিক প্রশ্ন নিয়ে চলে এসেছি আর আজকের প্রশ্নটি করা হবে ভিডিওতে যে আলোচনা করা হয়েছে সে আলোচনা থেকেই তো প্রশ্নটি হল নুআ দুয়াস সালামের আসল নাম কি ভিডিওটি যদি আপনি পূর্ণ মনোযোগ দিয়ে দেখে থাকেন তাহলে সঠিক উত্তরটি আপনার অবশ্যই জানা থাকবে আর আপনারা যারা এমন ইসলামিক ভিডিও দেখতে পছন্দ করেন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটির নাম হলো দ্য পাওয়ার অব মোটিভেট ওকে আল্লাহ হাফেজ ইনশাল্লাহ আবারও আমাদের একতরফা কথা হবে নতুন কোনো ভিডিওতে আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন সুস্থ রাখুন আসসালামু আলাইকুম আহমতুল